নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ অনেক দিন পর পাটিসাপটা বানানোর ইচ্ছা হয়েছে বাড়িতে, তো পাটিসাপটা বানাবো ভাবলাম যখন তাহলে বানিয়ে ফেলি। এখানে সমস্ত জিনিস আমি গুছিয়ে নিয়েছি। ময়দা, চালের গুঁড়ো, সুজি, চিনি, দুধ আর যা যা লাগবে সব কিছুই গুছিয়ে নিয়েছি। আগে এটা একটা ব্যাটারটা বানিয়ে নেব। এক বাটি চালের গুঁড়ো, যতটা চালের গুঁড়ো নিলাম তার থেকে একটু কম নেব ময়দা, দেব সুজি, যতটা ময়দা নিয়েছি তার থেকেও আবার হাফ নেব সুজি, আর দেব মিষ্টির জন্য চিনি। সব শুকনো জিনিসগুলো আগে খুব ভালো করে মিশিয়ে নেব। মাঝে মাঝে হঠাৎ হঠাৎ এইসব জিনিস খাওয়ার খুব ইচ্ছে হয়, তো ইচ্ছে যখন হয়েছে ভাবলাম বাড়িতে তাহলে বানিয়ে নেওয়াই যাক। সমস্ত শুকনো জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে দুধ দেব আর নাড়ব। আমার মেয়ের আজ ইচ্ছে হয়েছে মাকে একটু হেল্প করবে, বললো মা আমি ব্যাটারটা বানিয়ে দিচ্ছি। আর ঠিক আছে চলো করো। দুধটা আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম। এইভাবে ভালো করে নেড়ে নেড়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলাও হবে না, আবার খুব থকথকে গাঢ়ও হবে না, এরকম একটা সুন্দর ব্যাটার বানাতে হবে। ব্যাটারের মধ্যে একটু নুন দিয়ে দেব। নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই পরিমাণ নুন দিলাম। আরও অল্প একটু দুধ দিতে হবে। ব্যাটারটা কেমন ঘনত্বের হয়েছে দেখুন। খুব পাতলা হলেও হবে না, তাহলে প্যানের গায়ে লেগে যাবে, উঠবে না, এই রকম হয়েছে। এটা এখন চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই সময় আমি আগে নারকেলের পুরটা বানিয়ে নেব। আজ আমি নারকেলের পুর দিয়েই বানাবো। যতক্ষণ নারকেলের পুরটা বানাবো ততক্ষণ এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে দিলে তাহলে চিনিটাও ভালোভাবে গলে যাবে আর সুজিগুলো বেশ ফুলে যাবে। নারকেলের পুর বানাবো, তার জন্য এখানে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি আগে থেকে। গুড়টাকে আমি এইভাবে একটু গ্রেটারে গ্রেট করে নেব, তাহলে খুব সহজে নারকেলের সাথে মিশতে পারবে। এইভাবে গ্রেট করে নিয়ে একেবারে কড়াই দিয়ে দেব। পুরো গুড়টাই আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেল আর গুড়টা একসাথে মিশিয়ে কড়ার মধ্যে দিয়ে পাকটা করে নেব। নারকেল কুড়ানো আর গুড়, গুড় আর নারকেলটা এইভাবে একটু মিশিয়ে নেব, নিয়ে তারপর গ্যাসে বসাবো। খুব ভালো করে নারকেল আর গুড় মিশিয়ে নিয়েছি। গ্যাস জেলে গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে পাকটা সুন্দর করে করে নেব। গুড়গুলো আস্তে আস্তে গলা শুরু হয়েছে। পাটিসাপটা কিন্তু নারকেলের পুর দিয়ে করলেও খুব ভালো লাগে, আবার ক্ষীরের পুর দিয়ে করলেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আজকে আমি নারকেলের পুর দিয়েই বানাচ্ছি, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। নারকেলের পাকটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দেবো দুটো এলাচ দানা, এইভাবে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এলাচ দানা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। আর একটুখানি সময় এইভাবে নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে পুরটা। পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, অন্য জায়গায় ঢেলে নেব। এই থালায় ঢেলে নেব। এইভাবে পুরটা একটু খেলিয়ে রাখবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে পুরটা। এইবার পাটিসাপটাগুলো বানিয়ে নেব। ব্যাটারটা কেমন হয়েছে আর একটু ভালো করে নেড়ে দেখে নেব। যদি মনে হয় খুব ঘন হয়ে গেছে তাহলে আরও অল্প একটু দুধ দিয়ে দিতে হবে। একটু ঘন হয়ে গেছে, অল্প একটু দুধ দিয়ে দেব। অল্প একটু দুধ দিয়ে আরও ভালো করে আবার নেড়ে নিলাম। গ্যাস জ্বেলে দিই। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু ঘি। আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। ঘি দিলে সুন্দর একটা ঘিয়ের সেন্ট আসবে, সেই জন্য ঘিটা দিলাম। একটা বেগুনের ডাঁটি কেটে নিয়েছি, এইভাবে প্যানের পরে ঘিটাকে মিশিয়ে নিলাম। দিয়ে দেব ব্যাটারটা। হয়ে গেছে, এবার দিয়ে দেবো নারকেলের পুর। এইভাবে নারকেলটাকে দিয়ে ফোল্ড করে নেব। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা। তুলে নেব, তুলে নিয়ে প্লেটে রেখে দেব। প্লেটে রেখে দিয়েছি। আবার একটা বানিয়ে ঘি, একইভাবে ঘিটাকে এইরকমভাবে ছড়িয়ে দেবো পুরো প্যানের মধ্যে। দিয়ে দেবো ব্যাটার এক হাতা পরিমাণ। হাতার পেছন দিয়ে এইভাবে একটু গোল করে দেব, দেখতে তাহলে সুন্দর হবে।
এটাও হয়ে গেছে। চার ধার কি সুন্দর আপনা আপনি ছেড়ে যাচ্ছে দেখেছেন? নারকেলের পুর দিয়ে দেব। নারকেলের পুরটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল আরও একটা পাটিসাপটা। আবারও একটু ঘি দিয়ে দিলাম। এক এক করে চারটে করা হয়ে গেল, বাকিগুলোই একইভাবে করে নেব। ঘি লাগিয়ে নিলাম। এক হাতা ব্যাটার দিয়ে দেবো, দিয়ে হাতার পেছন দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু নেড়ে নেড়ে গোল করে দেব। খুব তাড়াতাড়ি হয়েও যাচ্ছে আর খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে এগুলো। ব্যাটারটা ঠিকঠাক হলে, পারফেক্ট হলে খুব তাড়াতাড়ি এইভাবে সুন্দরভাবে উঠে যাবে। এবার ফোল্ড করে তুলে নেব। হয়ে গেল আরও একটা। প্রত্যেকবার ব্যাটারটা যখন দেব ভালো করে গুলিয়ে গুলিয়ে নিয়ে দিতে হবে, ঘেঁটে ঘেঁটে নিয়ে দিয়ে তারপরে তুলতে হবে। দেখতে দেখতে এক এক করে সব হয়ে গেল পাটিসাপটাগুলো তৈরি। এইটা লাস্ট হলেই এটা হয়ে যাবে। সবগুলোই হয়ে গেল। আপনাদের দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে। তৈরি হয়ে গেল দেখুন বন্ধুরা, একদম এক থালা পাটিসাপটা কেমন দেখতে হয়েছে দেখুন। প্রত্যেকটা পাটিসাপটা খুব সুন্দরভাবে উঠে গেছে, খুব ভালো হয়েছে। সব জিনিসের পরিমাপগুলো যদি ঠিকঠাক হয় তাহলে এমনিতেই খুব সুন্দর হয়। আপনারা যখন বাড়িতে বানাবেন একবার পরিমাপগুলো ঠিকঠাক দেখে নিয়ে বানাবেন, তাহলেই দেখবেন খুব ভালো হবে। এই দেখুন, এই একটা মিনি পাটিসাপটা, লাস্ট অল্প একটু গোলা ছিল, এইটা দিয়ে এইটা বানিয়েছি। আপনাদের একটা ভেঙেও দেখাবো কেমন হয়েছে। এই দেখুন, খুব সুন্দর দেখতেও হয়েছে, খেতেও বেশ ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টাটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এইরকম নতুন নতুন ভিডিও আপলোড করবো তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।